টেইলারিং নিয়ম অনুযায়ী আমাদের যে নিয়ম, তার ভিতরে সর্বপ্রথম জানতে হয় পোশাকের নাম। পোশাকের নাম হচ্ছে রুমাল কাট কামিজ, রুমাল কাট অথবা এটাকে লং ফ্রক, লং কামিজ বা ঘেরওয়ালা জামা, ঘেরওয়ালা, ঘেরওয়ালা কি জামা, বিভিন্ন নামে বিভিন্ন জন জানে। এটা মূলত এটার উপরে একটা অংশ হয়, নিচের পাটের সাথে অনেকখানি ঘের নিয়ে কুচি ছাড়া অনেকখানি ঘের হয়, সেটাকে বোরকা বা অনেক জামা এভাবে লং ফ্রক অনেকে ডাকে। এই পোশাকটা আজকে আমরা শিখব। এটা ড্রয়িংটা আপনারা ফ্রকে শিখছেন কিছুটা। টেইলারিং নিয়মের পোশাকের নাম জানার পরে এই পোশাকের মাপ 6টা আগের ক্লাসগুলোতে আমি আলোচনা করছি। তারপরও যারা ইউটিউব থেকে বা ফেসবুক থেকে দেখবেন তাদের জন্য আমি আরেকবার বলে দিচ্ছি, লম্বার মাপ কার থেকে নিতে হবে, আর আপনারা এই ফাঁকে দেখে নেন। ছাতি হচ্ছে বুকের মাপ, মানে বডি যেটাকে আমরা বলি। শেষ হচ্ছে কাঁধ থেকে কোমরের, শোল্ডার টু ওয়েস্ট, নাকি আমাকে একজন শিখিয়েছিল। যাই হোক, তো কাঁধ থেকে কোমরের দূরত্ব, বাংলায় কাঁধ থেকে কোমরের যে দূরত্ব এটাকে বলা হয় শেষ। তারপর পুট হচ্ছে এক কাঁধ থেকে আর এক কাঁধের দূরত্ব, আর হাতার মাপ হচ্ছে যেখান থেকে পুটের মাপ শেষ সেখান থেকে এই যে ঘেরের মাপটা, এটাকে বলা হয় মুহুরি। কি বলা হয়? মুহুরি। অর্থাৎ 3/4 পুরো হাতা, হাফ হাতা, যে যেখানে পড়েন হাতার শেষ মাথার ঘেরটাকে বলা হয়। আচ্ছা, এবার এই যে 14 ইঞ্চি কিভাবে হলো? কাস্টমারের এক নং চিত্র লম্বা হবে এই শেস্তের মাপের সমান, সাথে 1 ইঞ্চি বেশি। আমি শেস্তের মাপ আজকে নিয়েছি 13, সাথে 1 ইঞ্চি বেশি নিয়েছি 14। গলার এই জায়গাটাকে বলা হয় পুট গলা। কি বলা হয়? পুট গলা। পুট গলা নেবেন 2.5 থেকে 3 ইঞ্চি। পুট গলা কত নেবেন? 2.5 থেকে 3 ইঞ্চি। কেউ 3.5ও নিতে পারেন, যারা হেলদি এই জন্য 3.5ও নিতে পারেন। তারপর পুট লাইন, পুটের মাপের 2 ভাগের 1 ভাগ প্লাস 1 ইঞ্চি বা আধা ইঞ্চি। এখানে পুটের মাপ আছে 12, 12-র অর্ধেক হয়েছে 6, 6-এর সাথে আধা ইঞ্চি যোগ দিলে হয় 7.5। পুট ডাউন হাফ ইঞ্চি। মহড়া হচ্ছে 6 6.5 অথবা 7 7.5, অথবা বিভিন্নভাবে বলা যায় ছাতির মাপের 4 ভাগের 1 ভাগ মাইনাস 1 ইঞ্চি। আমরা সাধারণভাবে নেই যে 6 6.5, স্বাভাবিক মেয়েদের বেলায় 6 6.5 এবং যারা একটু হেলদি বা স্বাস্থ্য ভালো আছে এদের বেলায় 7 7.5 নেবেন। ছাতির লাইন, ছাতির মাপের 4 ভাগের 1 ভাগ, কয় ভাগের কয় ভাগ? সকল প্রকার পোশাক। ছাতির লাইন ছাতির মাপের 4 ভাগের 1 ভাগ প্লাস 1 থেকে 1.5 ইঞ্চি। আর এই যে কমর লাইন, এটাকে বলা হয় কমর লাইন। কি লাইন বলা হয় এটাকে? কমর লাইন। কমর লাইন হবে ছাতির লাইনের চেয়ে 1 ইঞ্চি কম, মানে এখান থেকে যা হবে তার চেয়ে 1 ইঞ্চি কি কম, এখান থেকে যা হবে তার চেয়ে কি 1 ইঞ্চি কম। তো এখানে আছে 9, এখানে 8, আর কেউ ফিটিং করলে কোমরের মাপ নিতে পারেন। তো এই পোশাকটা হবে 2 ভাঁজ, কয় ভাঁজ? 2 ভাঁজে 4 পার্ট সমান সমান 2 পিস। কয় পিস হবে? 2 পিস। মহড়ার সংজ্ঞাটা পাইছেন আপনারা? মহড়া হাতার দুইটা অংশ, এটাকে বলা হয় মহড়া, আর হাতার শেষ মাথাকে বলা হয় মুহুরি। এটার মাথায় যেটা থাকবে এটাকে বলা হয় কি? মুহুরি। হাতার ক্লাস আমি আগে করেছি, এই জন্য এখানে ড্রয়িংটা করিনি। এই দ্বিতীয় পার্টটা হচ্ছে একটু ক্রিটিক্যাল, আপনারা একটু খেয়াল করেন। কাস্টমারের লম্বার মাপ হচ্ছে 48, কত? 48। 48 থেকে যদি চেস্টের মাপ 14 বাদ যায়, তাহলে 14 বাদ গেলে 48 থেকে যদি আপনি সরি 13 বাদ যাবে, এক তো এক্সট্রা, 13 বাদ গেলে থাকে 35। কত? 35-এর নিয়ম অনুযায়ী যোগ হবে 2 ইঞ্চি বা 1 ইঞ্চি, নাকি 2 ইঞ্চি বা 1 ইঞ্চি। তাহলে হিসাবে 36 হওয়ার কথা। কত হওয়ার কথা? কিন্তু এখানে হয়েছে 44। কত হয়েছে? এই পোশাকের বেলায় 44 ইঞ্চি কিভাবে হলো, এটা সূত্র আমি আগে একটু বলি। লম্বা লম্বার মাপ মাইনাস শেস্তের মাপ, লম্বার মাপ থেকে মাইনাস কি শেস্তের মাপ, সাথে যোগ হবে কোমর লাইন, মানে এইখানে যা থাকবে তাই যোগ হবে, এখানে যা থাকবে তাই যোগ হবে, সাথে আরো 1 ইঞ্চি যোগ হবে। আপনাদের একটু বুঝিয়ে দিই, 48 থেকে 13 বাদ গেলে থাকে 35, 35-এর সাথে যদি এই 8 বাড়িয়ে নেন তাহলে হয় 43, আর 1 ইঞ্চি যোগ করলে হয় 44। কেন এই পোশাকে বেশি হবে সেটা আমরা কাটিং এর সময় শিখবো। এখন এই যে 8 ইঞ্চি বেশি, 8 ইঞ্চি কি বেশি হয় আসলে কোনো জিনিস? এখানে ড্রয়িংটা আবার বলি, এই পোশাকটা প্রথম এক ভাঁজে দুপাট, তারপর এই কর্নারটা এখানে আছে, তাহলে এখানে হয়েছে 2 ভাঁজে 4 পাট, দুই ভাঁজে কয় পাট? 4 পাট 2 পিস। তবে এখানে আরেকটু দেখেন, এই যে এই বরাবর এখানে একটা 8 ইঞ্চিতে পয়েন্ট করবেন। কয় ইঞ্চি? যারা চিত্র ছোট করছেন তারা আবার 8 নিয়ে না, কাপড়ের বেলা 8 হবে, এখানে তো খাতা ছোট, খাতা ছোট না, এজন্য আপনারা অল্প 3, 3.5, 4 এভাবে নিয়ে আপনারা এভাবে একটা রেখা দেন। এই রেখার ভিতরে আপনার বিকাট অথবা সোজা কাট। আমার কাছে অসংখ্য অনেকজন প্রশ্ন করছে যে তারা কাটে বি হয়ে যায়, তারপর সোজা করতে গিয়ে কাপড় বড় হয়ে যায়। আজকের এই সকল সমস্যার সমাধান হয়ে যায়। অনেকে আবার দুইটা কুচি দেয়, এটা কোনো কুচি হয় না, লেভেল সাজাভাবে মানে সোজাসুজি লাগে। এই জায়গাটার নাম হচ্ছে কাটিং। এটার নাম কি? কাটিং। এই ড্রয়িংটা অবশ্যই এখানে আছে, তো আপনারা বই দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এটা কেমন হলো? ড্রয়িং হচ্ছে এক ভাঁজে দুপাট, তারপর এই কর্নার এখানে আছে দু ভাঁজে চার পাট। লম্বা লম্বার মাপের সমান মাইনাস শেষ মাপ প্লাস কমন লাইন প্লাস 1 ইঞ্চি। চওড়া লম্বার সমান দুই ভাঁজে চার পাট 2 পিস। কাটিং হবে কমন লাইনের সমান, মানে এখানে যদি 8 নেন এখানে কাটবেন 8, 7 হলে 7, ছোট হলে 5 হলে 5, আর যদি মোটা হয় স্বাস্থ্য ভালো হয় 10 হয় তাহলে 10 কাটবেন। বুঝতে পারছি বিষয়টা? আচ্ছা, পোশাকটা হবে 2 ভাঁজে 4 পাট 2 পিস। হাতার ক্লাস আমরা করছি, এই জন্য আজকে আর করবো না। আপনারা যারা ভিডিও থেকে দেখছেন ইউটিউব থেকে, তারা অবশ্যই বলার সাথে সাথে সূত্র লিখে নেবেন, সম্ভব হলে টেইলারিং বই সংরক্ষণ করে নেবেন। টেইলারিং বই যদি আপনি সংগ্রহ করে নেন, অবশ্যই আমার এই ক্লাস দেখে ঘরে বসে একাডেমিতে আসার দরকার নেই, আপনি প্রশিক্ষণ নিতে পারবেন। তো ড্রয়িংগুলো সে পর্যন্ত একটা আমরা কাটিং শিখবো। আমি আপনাদেরকে সংক্ষেপে কাটিং দেখানোর চেষ্টা করব। আর এখনও যারা ঘরে বসে প্রশিক্ষণ নেওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। হয়েছে না?